বাংলা টেলিভিশনে তার ডেব্যু ধারাবাহিক অতটা জনপ্রিয় না হলেও দ্বিতীয় ধারাবাহিক aamar durga তাকে বিপুল সাফল্য দিয়েছে। বাংলা টেলিভিশনে যতগুলি প্রতিবাদী মহিলা চরিত্র এসেছে তার মধ্যে durga নিঃসন্দেহে থাকবে প্রথম সারিতে। দুর্গার মতোই আরেকটি তেজস্বী চরিত্র নিয়ে এবার টেলিপর্দায় ফিরছেন Sanghamitra Talukdar Gangster Ganga ধারাবাহিকে। স্টোরি লাইনটি খুবই ইন্টারেস্টিং। গ্রামের মেয়ে গঙ্গা প্রথম থেকেই প্রতিবাদী এবং শুধু মৌখিক প্রতিবাদে সে বিশ্বাসী নয়, গ্রামের যে কোনো অন্যায় অবিচার এবং অসামাজিক কাজকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সে নিজেই তৈরি করেছে একটি গ্যাং। এই পর্যন্ত জেনে গোলাপ গ্যাং দুই হাজার চোদ্দ সালের ছবির কথা মনে পড়তেই পারে ভিউয়ার্সের, কিন্তু এই ধারাবাহিকটি অতটা ডার্ক একেবারেই নয়। টেলিপাড়া সূত্রের খবর, Gangster Ganga হতে চলেছে একটি অ্যাকশন কমেডি। সদ্য মুক্তি পেয়েছে ধারাবাহিকের প্রোমো এবং সেখানে দেখা গিয়েছে একদিকে ধুবিঘাটে গুন্ডাদের তুলোধুনা করছে গঙ্গা, আবার তারপরে তুলসীতলায় প্রদীপ দিচ্ছে। সঙ্ঘমিত্রার বিপরীতে এই ধারাবাহিকের নায়কের ভূমিকায় দেখা যাবে অভিনেতা কৌশিক দাসকে, যিনি অত্যন্ত জনপ্রিয় হয়েছিলেন রায়কিশোরী ধারাবাহিকে তার অভিনয়ের জন্য। চিত্রায়ন স্টুডিও প্রযোজিত এই ধারাবাহিকটির আগামী তেসরা ফেব্রুয়ারি থেকে রাত নটার সল্টে সম্প্রচার শুরু হবে সানবাংলা চ্যানেলে। আমাদের কাজে উৎসাহিত করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।